অভিনন্দন টিম বাংলাদেশ। সবার আগে দুইটা হাত তালি শামীম পাটোয়ারির জন্য। Shamim Patwari the greatest batting করছে আজকে। আমরা যে টিম ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এক হাতে ম্যাচ থাকা অবস্থায় সিরিজটা আমরা জিতে গেছি। আমরা কি কখনো ভাবছিলাম যে এই ম্যাচটা একশো তিরিশ রান টার্গেট দিয়ে, যে এই ম্যাচটা একশো তিরিশ রান টার্গেট দিয়ে আমাদের টিম টাইগার্স সেখানে সাতাইশ রান ম্যাচটা জিতে যাবে? আপনি আমি কি কখনো এইটা ভাবছিলাম? যখন দেখতেছি বাংলাদেশের অবস্থা খুব খারাপ, যখন ছয়টা উইকেট গেল, যখন ছয়টা উইকেট গেল চৌয়াত্তর না পঁচাত্তর রানে মেবি, তখন আমি টোটাই খেলা দেখাটা বাদ দিলাম, কারণ বাংলাদেশের খেলা দেখিয়া রাত জাগিয়া বা সুন্দর সকালটা নষ্ট করে পাবো না। তারপর যখন শামীম পাটোয়ারি নামিল, যে জাকির আর শামীম, শামীম যখন নামিল তখন কিন্তু জাকির আউট হয়ে গেল, এবং শামীম পাটোয়ারি নামিয়া যে দুর্দান্তভাবে কামব্যাক করলো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ব্যাটিংটা ছিল যা বলার বাইরে। শামীম এই যে অনেকদিন পর দলে ডাক পেয়া পর পর টিম টাইগারকে দুইটা ম্যাচ জিতাইলো, ওই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে পিচে খেলা হচ্ছে সেই পিচে তিনটা ম্যাচ হয়েছে এর আগে, তিনটে ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে গেছে, সেখানে শামীম পাটোয়ারি ছিল না। এবং শামীম পাটোয়ারি আসার পর বাংলাদেশ যে দুর্দান্তভাবে কামব্যাক করলো, জাস্ট বলার বাইরে। বাংলাদেশের জন্য অভিনন্দন, শুভকামনা রইল। আমরা এক ম্যাচ হাতে রেখে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজটা হারিয়ে দিলাম। আপনি আমি কখনো ভাবিনি যে আমরা ওয়েস্ট ইন্ডিজের এগেইনস্টে এই এই সিরিজটা আমরা জিতবো, কারণ ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে পৃথিবীর বিগ টিম টি টোয়েন্টির দিক থেকে, এবং ওয়েস্ট ইন্ডিজের এগেইনস্টে একশো তিরিশ রান যে আমরা টার্গেট দিছি সেটা আমরা আশা করি না যে আমরা এই ম্যাচটা জিতবো, কিন্তু ফাইনালি আমরা ম্যাচটা জিতে গেছি সাতাইশ রান। আজকে একটা কথা বলতে হয়, প্রশংসনীয় একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের লিটন দাস ভাইয়া দুর্দান্তভাবে ক্যাপ্টেন্সিটা পালন করছে। আমি মনে করি যদিও সে ব্যাটে রান পাচ্ছে না দীর্ঘ কয়েকদিন ধরে, সে ডাক মারতেছে, সে রান পাচ্ছে না, কিন্তু আজকে যে ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করছে বা গত ম্যাচটা যে পালন করছে, লিটন দাস বলারদেরকে বলতেছে ভাই স্পিডে বল কর, ভাই স্লোয়ার দে, ফিল্ডিংগুলো যেভাবে সাজাচ্ছে বলার বাইরে, সেজন্য বলা যায় লিটন দাস আজকে অসাধারণ অসাধারণ উইকেট কিপার এবং ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করছে। যদিও মেহেদী মিরাজ দুর্দান্ত একটা ক্যাচ ধরছে, সৌম্য সরকার ওই ক্যাচটা মিস দেওয়ার পর ম্যাচটা একটু ডিফিকাল্ট হতে যাচ্ছিল, কিন্তু সৌম্য সরকার ম্যাচ ক্যাচটা মিস দেওয়ার পর মামার আঙ্গুলে নাকি পাঁচটা সিলাই দিছে। যাক, মামার জন্য ব্যাড লাক, নেক্সট ম্যাচটা হয়তো নাও খেলতেও পারে। তবে আমরা জাস্ট অসাধারণ সকাল দেখলাম। আমরা জাস্ট অসাধারণ খেলছি, আমাদের ব্যাটিংগুলো যতটুকু ভরাডুবি ছিল, কিন্তু আমাদের বোলিংগুলো দুর্দান্তভাবে কামব্যাক করছে। তারা যে ধরনের ম্যাচে ইনফেক্ট আঁকছে আমাদের বোলিংগুলো জাস্ট অসাধারণ। তাসকিন ভাইয়া অসাধারণ বোলিং করছে, রিশাদ, মাহাদি, জুনিয়র সাকিব তারা অসাধারণ বোলিং করছে। তবে বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। তোরা টেস্টটা ড্র করছিস এবং ওয়ানডে ম্যাচটা হেরে গেছস, সিরিজটা হেরে গেছস, কিন্তু তোরা ফাইনালি ফাইনালি টি টোয়েন্টি সিরিজটা এক ম্যাচ হাতে রেখে তোরা জিতে গেছিস। তবে লিটন দাস তবে লিটন দাস ভাইয়া আপনাকে কামব্যাক করতে হবে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ হোস্টনেস হিসেবে আপনি একটু কামব্যাক করেন, আপনি একটু কামব্যাক করেন। তিন নম্বর ম্যাচটায় সুযোগ আছে মামা, আপনি একটু কামব্যাক করেন। আপনি যথেষ্ট লেভেলের ক্যাপ্টেন্সির দায়িত্বটা পালন করতেছেন, কিন্তু আপনি একটু কামব্যাক করেন। আর আমাদের ব্যাটারদের যা অবস্থা, এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আমরা হয়তো ভালো কিছু করতে পারবো না, আমরা হয়তো ভালো কিছু করতে পারবো না। শামীম পাটোয়ারি যেমন ভালো খেলতেছে, তার পাশাপাশি আর যদি তিনটে চারটে প্লেয়ার যদি ভালো খেলে তাহলে আমরা অনেক দূরে গিয়ে যাব। শামীম পাটোয়ারি পরপর বাংলাদেশকে দুইটা ম্যাচ জিতাইল, এই কৃতিত্ব আজকের ম্যাচটা পুরা ক্রেডিট শামীম পাটোয়ারি এবং লিটন দাস ভাইয়া। আর আমাদের বোলিংগুলো যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে, আমি মনে করি এক্সেপশনালি বোলিং করছে আমাদের বোলিংগুলো, তারা দুর্দান্তভাবে ভালো বোলিং করছে। বোলিংদের জন্য শুভকামনা। তারা আগামী ম্যাচটা তোরা গত আগামী ম্যাচটা যেটা আসছে সেটাও চেষ্টা করো টিম ওয়েস্ট ইন্ডিজকে হারানোর, হটওয়াশ করো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে একবারে হটওয়াশ করে ফুল প্যাকেট করে দাও। আর টিম ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আমরা যে সিরিজটা জিততেছি এটা বড় একটা রেকর্ড, বড় একটা রেকর্ড। কারণ টিম ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সিরিজ জিতার মতো আমাদের কিন্তু ক্ষমতা নাই। কারণ টিম ওয়েস্ট ইন্ডিজ যে ধরনের টিম, তারা যে ধরনের খেলা ডিজার্ভ করে, তারা ওই ধরনের খেলা কিন্তু বাংলাদেশের এগেনস্টে খেলতে পারতেছে না। তাদের জন্য এটা ব্যাড লাক, তাদের জন্য এটা ব্যাড লাক। নিকোলাস পুরান থেকে শুরু করে ব্র্যান্ডন কিং, উমরান পায়েল থেকে শুরু করি তারা কেউ কাজ করতে পারতেছে না বাংলাদেশের বোলিংদের এগেনস্টে। তারা যে মারবে সেই মারমুখী তারা হতে পারতেছে না। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, অভিনন্দন রইল, ভালোবাসা রইল।